সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের চারটি যুক্তবর্ণের সঠিক উচ্চারণ শেখানোর চেষ্টা করব। তো দেখো, আমি যুক্তবর্ণগুলো লিখে রেখেছি, যার প্রথমটি হচ্ছে হয় জফলা, দ্বিতীয়টি হচ্ছে হয় রফলা, তৃতীয়টি হয় রিকার এবং চতুর্থটি হচ্ছে হয় ব। তো যাই হোক, এই যুক্তবর্ণগুলো কোনো একটি শব্দের মধ্যে থাকলে তার উচ্চারণ কেমন হবে এই বিষয়টি আমি তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। তো দেখো, যদি কোনো একটি শব্দের মধ্যে হয় জফলা দেখতে পাও তাহলে তার উচ্চারণ হবে বর্গীয় জ হসন্ত ঝ ওকার ঝ, এরকম কিন্তু উচ্চারণটা হবে। এবং কোনো একটি শব্দের মধ্যে যদি হয় রফলা দেখতে পাও তাহলে তখন তোমাকে ওখানে র লিখতে হবে, আর হয় রিকারের পরিবর্তে রয় রস্বইকার রি লিখতে হবে। এবং হয় বয়ের কিন্তু দুই ধরনের উচ্চারণ আমরা দেখতে পাই, যার প্রথমটি হচ্ছে অধ্বনি কিংবা আধ্বনির পরে যদি হয় ব থাকে তাহলে তার উচ্চারণ হয় ও ভ এমন, এবং অন্য ধ্বনির পরে যদি হয় ব দেখতে পাও তাহলে তার উচ্চারণ হবে রস্যৌ ভ। তাহলে আমরা এখন উদাহরণগুলো একটু লক্ষ্য করি। দেখো, উদাহরণগুলোর মধ্যে প্রথম উদাহরণটি হচ্ছে এরকম যে উজ্জ। এটির যদি আমরা সঠিক উচ্চারণ লিখি তাহলে কীরকম হবে, যে প্রথমে আছে রস্যৌ, তারপরে আছে হয় জফলা। আমরা তো জানি এই জফলার পরিবর্তে কি হয়, বর্গীয় জ হসন্ত এবং ঝ ওকার ঝ, অর্থাৎ রস্যৌ, দেখো রস্যৌ, তারপরে হয় জফলার পরিবর্তে বর্গীয় জ হসন্ত এবং ঝ ওকার ঝ। যাই হোক, তোমরা অনেকেই মনে করতে পারো যে আমরা কিভাবে আসলে এই হসন্ত দেওয়ার ব্যাপারটি জানব। তো তোমাদের জানার সুবিধার্থে বলে রাখি, যেখানে উচ্চারণ করতে গিয়ে ধাক্কা পড়বে, কোনো একটি শব্দ উচ্চারণ করতে গিয়ে যেখানে ধাক্কা পড়বে ঠিক সেইখানেই তোমরা সাধারণত এই হসন্তটি ব্যবহার করবা। যেমন উজ্জ, দেখো উজ্জ এর মধ্যে কিন্তু একটু ধাক্কা পড়ছে, যার কারণে আসলে এখানেই তোমাদেরকে হসন্ত ব্যবহার করতে হবে। অন্যদিকে দেখো এই শব্দটি বাহ্য, কেমন হবে? বাহ্য, অর্থাৎ বয়াকার বা, তারপরে হবে এই হয় জফলার পরিবর্তে এই যে বর্গীয় জ হসন্ত, তারপরে হচ্ছে ঝ ওকার ঝ, অর্থাৎ বাহ্য। তিন নম্বরে যে শব্দটি লিখছি সেটি আমরা অনেকেই এটাকে হ্রদ বলে থাকি, কিন্তু এই শব্দটির সঠিক উচ্চারণ কি হবে দেখো, আমরা জানি যেখানে হয় রফলা থাকে সেখানে তার পরিবর্তে আমাদের র লিখতে হয়, অর্থাৎ এই হয় রফলার পরিবর্তে আমরা লিখব র এবং তারপরে দেখো দ আছে, এই দ লিখব, তাহলে কি হচ্ছে হ্রদ, কি হচ্ছে দেখো হ্রদ। অন্যদিকে আমরা পরের শব্দটিতে চলে যাই। দেখো এখানে আমরা লিখে রেখেছি হৃদয়, যে শব্দটিকে অনেকেই আমরা হৃদয় বলে থাকি, কিন্তু আসলে এর উচ্চারণ হচ্ছে হৃদয়। কেন? কেননা এই হয় রিকার যেখানে থাকে সেখানে তার পরিবর্তে আমাদের রয় রস্বইকার রি লিখতে হয়, এবং তারপরে দেখো দ অন্তস্থ অ, হৃদয়। দেখো হৃদয়, তাহলে আমাদের এখানে হসন্ত ব্যবহার করতে হবে। এখন আমরা আসি হয় বয়ের উদাহরণে, যেখানে আমরা দেখতে পাচ্ছি হয় ব তার সামনে আ ধ্বনি আছে। দেখো, আমি কিন্তু তোমাদের বলেছিলাম যে হয় বয়ের উচ্চারণ দুই প্রকার হয় বা দুই রকমের হয়। যেমন প্রথমটি হচ্ছে অ কিংবা আ ধ্বনির পরে যদি হয় ব আসে তাহলে ও ভ হয়। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আ ধ্বনির পরে এখানে হয় ব, অর্থাৎ কেমন উচ্চারণ হবে দেখো যে সরেয়া, তারপরে এই হয় বয়ের পরিবর্তে হবে ও ভ এবং তারপরে এই আকার হবে এখানে, তারপরে হচ্ছে শেষে দন্ত ন, অর্থাৎ আও ভান, আও ভান। ঠিক একইভাবে দেখো এখানে কিন্তু আছে কি, এই শব্দটিকে আমরা অনেকেই বিহবল বা বিহব্বল বলে থাকি, কিন্তু শব্দটির সঠিক উচ্চারণ কেমন হবে দেখো যে আমরা এখানে হয় ব দেখতে পাচ্ছি এবং তার পূর্বে যে বর্ণটি দেখতে পাচ্ছি সেটির উচ্চারণ হচ্ছে বয়রস্বীকার বি, অর্থাৎ এখানে কিন্তু অ কিংবা আ ধ্বনি আসছে না, না এসে অন্য ধ্বনি আসছে। তাহলে অ কিংবা আ ধ্বনি না এসে যদি অন্য ধ্বনি আসে তাহলে তার উচ্চারণ কি হয়? রস্যৌ ভ, অর্থাৎ বয়রস্বইকার বি, তারপরে হচ্ছে হয় বয়ের পরিবর্তে রস্যৌ ভ এবং শেষে আছে কিন্তু ল, অর্থাৎ বিউ ভল। আশা করি তোমরা পুরো ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছো এবং পুঙ্খানুপুঙ্খভাবে বুঝতে পেরেছো। তো এই সামান্য ক্লাসটি যদি তোমাদের সামান্যতম উপকার করে থাকে তাহলে তোমরা আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটি শেয়ার করে অন্য বন্ধুবান্ধবদের সুযোগ করে দিবা, যাতে করে তারাও এখান থেকে কিছু শিখতে পারে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই পর্বটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।